সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষি ভাইরা, আজকে আলোচনা করব ভিন্ন প্রজাতির সুস্বাদু মাছ কোরাল বা ভেটকি মাছকে নিয়ে। মাছ চাষি ভাইরা, আজকের এই ভিডিওতে থাকছে কোরাল মাছ কীভাবে চাষ করবেন, এই মাছের খাবার কি ও কোন পদ্ধতিতে চাষ করতে হয়, এক বছরে কতটুকু বড় হয়, কতদিন সময় লাগে হারভেস্ট করতে ও চাষের জন্য এই মাছের পোনা কোথায় পাওয়া যায়। কোরাল বা ভেটকি সামুদ্রিক প্রজাতির একটি মাছ। লোনা পানি বা মিঠা পানি উভয় জায়গাতে এই মাছ চাষ করা যায়। কোরাল বা ভেটকি মাছ চাষ পদ্ধতি অন্যান্য মাছের মতোই, তবে এই মাছের খাবার ব্যবস্থাপনা একটু আলাদা হয়ে থাকে। এই মাছের চাষ পদ্ধতি ও খাবার ব্যবস্থাপনা চিতল, বোয়াল ও আইড় মাছের মতোই। পুকুরে জন্মানো বিভিন্ন ধরনের খুদিপোনা, প্লাঙ্কটন ও অন্যান্য মাছের রেণুপোনা খেয়ে এই মাছ জীবন ধারণ করে থাকে। এজন্য পুকুরে বিভিন্ন ধরনের খুদিপোনা ও প্লাঙ্কটন তৈরি করে এই মাছ চাষ করা যায়। এছাড়াও নদী নালা, খাল বিলেতে যে ছোট ছোট অবাঞ্ছিত মাছ পাওয়া যায় সেই মাছ দিয়েও কোরাল বা ভেটকি মাছ চাষ করা যায়। এছাড়াও সাধারণত যেসব তেলাপিয়া বাচ্চা দেয় সেসব তেলাপিয়ার সাথেও যদি কোরাল বা ভেটকি মাছ চাষ করা যায় তাহলে বাড়তি কোনো খাবারের প্রয়োজন হয় না, কারণ তেলাপিয়া মাছ পুকুরে সরাসরি ডিম দিয়ে থাকে। কোরাল মাছ মিশ্র পদ্ধতি ও একক পদ্ধতি উভয়ভাবে চাষ করা যায়। কোরাল মাছ মিশ্রভাবে চাষ করলে যে মাছের সাথে চাষ করা হবে অবশ্যই তা কোরাল মাছ থেকে বড় থাকতে হবে, কারণ ছোট থাকলে কোরাল মাছ তা খেয়ে নিতে পারে। মিশ্র পদ্ধতিতে কোরাল মাছ চাষ করলে প্রতি শতকে 10 থেকে 15 পিস চাষ করাই উত্তম। তবে ভেটকি মাছ এমন কোনো মাছের সাথে চাষ করা যাবে না যা এই মাছের সাথে খাদ্য নিয়ে প্রতিযোগিতা করে। আর ভেটকি মাছ একক পদ্ধতিতে চাষ করতে চাইলে প্রতি শতকে সর্বোচ্চ 50 থেকে 80 পিস চাষ করা যাবে। ভেটকি মাছ ভালোভাবে চাষ করতে পারলে 8 থেকে 10 মাসে প্রতিটি মাছের ওজন আসবে 1000 থেকে 1200 গ্রামের মধ্যে। যেহেতু এই মাছ আমিষ জাতীয় খাবার বেশি খায় সেই কারণে এই মাছের বৃদ্ধিটাও বেশি হয়। এই জন্য এই মাছের বয়স যখন 8 থেকে 10 মাসের মধ্যে পড়ে তখন থেকে হারভেস্ট করা যায়। বর্তমান সময়ে কোরাল মাছের বাজার দর ব্যাপক পরিমাণে। 2 থেকে 3 কেজি ওজনের কোরাল মাছের দাম রয়েছে প্রতি কেজির জন্য 800 থেকে 1000 টাকার মধ্যে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যারা বাণিজ্যিকভাবে এই কোরাল মাছের চাষ করতে চাচ্ছেন কিন্তু কোরাল বা ভেটকি মাছের পোনা কোথাও পাচ্ছেন না, তারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্যও যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।